হ্যাঁ মিনু, অঙ্কটা একটু মনোযোগ সহকারে কর, এখন যাতে ভুল না হয়, ঠিক আছে? আচ্ছা মিনু, একটা কথা বলতো, আজকে যখন তুই আমার এখানে প্রাইভেটে আসবি, আসার সময় আমি একটা খেয়াল করলাম যে তোর পায়ে কোনো জুতা ছিল না, খালি পায়ে আসার কারণটা কি?
স্যার বাড়িতে আম্মা আব্বা কাইজা লাগছে।
আরে তোর আম্মু আব্বু ঝগড়া লাগছে এটা তো আলাদা বিষয়, এটার সাথে এটার সম্পর্ক কি?
আমার একটা জুতা আম্মার হাতে, একটা জুতা আব্বার হাতে, কইতে গেলে আমার পেদানি দিবে দৌড়ে আইছি।
ঠিক আছে, তুই ম্যাথটা একটু ভালো করে কর।
আচ্ছা স্যার, আপনি আমারে পড়ান কে?
আরে আমি তো তোরে পড়াই তুই ভালো কিছু শিখবি এই কারণে।
এই যদি তুই শিখতে পারস, আমি জানি আপনি আমার টেহার লইয়া পড়ান।
আচ্ছা মিনু, তোর যে একটা হোমওয়ার্ক দিলাম গতকালকে, হোমওয়ার্কটা করে আনিসনি?
হ স্যার করছি, দাঁড়ান বাই করতেছি।
কোথায় হোমওয়ার্ক?
কি স্যার বিশ্বাস করেন স্যার, আমি সব হোমওয়ার্ক করছি, যা দিছেন সব লিখছি স্যার। রাইতে 12টা পর্যন্ত যাই আমি সব হোমওয়ার্ক করছি। আর স্যার বাইরে যেই বাতাস চালাইছে মনে হয় স্যার বাতাসে উড়াই লয়ে গেছে গা। বিশ্বাস করেন স্যার আমি করছি।
যত সব বাহানা, প্রত্যেক দিন তোর কোনো না কোনো বাহানা আছেই।
আচ্ছা স্যার আমার একটা প্রশ্ন।
আবার প্রশ্ন? কি প্রশ্ন?
আচ্ছা স্যার, আমরা মানুষরা যদি পাখির মতো উঠতে পারতাম তাহলে কি আমরা ব্যাগ ঝুলায় ঝুলায় নিতাম নাকি কান্দে করে নিতাম?
তাইলে তাইলে তুই প্রত্যেক দিন বলতি, স্যার আজকে যখন উইরে উইরে আসতেছিলাম তখন স্যার বাতাসে আমার হোমওয়ার্কটা উড়াই নিয়ে নিছে। যেটা দিছি সেটা মনোযোগ সহকারে কর।
আচ্ছা স্যার, আপনি কি মানুষ?
হোয়াট? আমার কি তোর মানুষ মনে হয় না?
আরে স্যার আপনি রাখতেছেন কি? আমি কইতে চাইতেছি আপনি কি মানুষ? মানুষের মতো তো হোমওয়ার্ক করেন না, খালি হোমওয়ার্ক দিতেই থাকেন দিতেই থাকেন পড়াইতেই থাকেন। আপনি তো রোবট, রোবটের মতো পড়ান।
তোরে পড়ানোটা হচ্ছে আমার দায়িত্ব। এখন তোর যে ম্যাথটা দিছি এটা তুই সলভ কর, তারপর তোর আবার ইংলিশ পড়ানো লাগবে।
আচ্ছা স্যার আরেকটা প্রশ্ন করি।
আরেকটা প্রশ্ন?
স্যার স্যার করি না। হ্যাঁ স্যার করি না স্যার।
ঠিক আছে কর।
স্যার মাছ কি ঘুমায়? আর স্যার যদি ঘুমায় ওরা কি চোখ বন্ধ করে ঘুমায়?
তোর এই প্রশ্ন শুনতে শুনতে এখন রাত্রে আর আমার ঘুম আসে না। মিনু, তোরে নিয়ে আমি আর পারতেছি না। তোরে আমি যেটা বলি তুই সেটা করবি, অযথা কোনো প্রশ্ন করবি না।
আচ্ছা স্যার, আপনি যদি আমার বাবা হইতেন আপনি কি আমার বেশি পড়াইতেন নাকি মারতেন?
কি? আমি তোর বাবা?
কি করতেন স্যার? কন্যা কন্যা স্যার।
তখন তখন আমি পাবনায় থাকতাম, পাবনায়।
স্যার আপনি না একদম একটা অদ্ভুত একটা মানুষ।
এইখানে আবার অদ্ভুত হওয়ার কি আছে?
না এই যে স্যার আপনি হাসেন না।
আমি হাসি না। আরে এনে হাসার কি হইল?
এই যে স্যার কিছুক্ষণ আগে আমি একটা গ্যাস ছাড়ছি, কই আপনি তো হাসলেন না।
তোরে যেটা দিছি তুই আগে ম্যাথটা কর, তোর গ্যাস ছাড়তে কে কইছে? বেয়াদব মাইয়া।
আচ্ছা স্যার, আপনার কি নিজেরে নিজে গর্ভবতী মনে হয় না?
গর্ভবতী?
আরে স্যার হ, গর্ভবতী।
চুপ কর বেয়াদব।
আরে স্যার গর্ভবতী মানে ওই যে প্যারাউট, প্যারাউট।
প্রাউড, প্রাউড মানে হচ্ছে গর্ব করা।
স্যার ওই যে ওইটাই মনে হয় না?
তো আমি আমার এনে কেন গর্ব করব?
এই যে স্যার আপনি দৈনিক চান্দের লগে কথা কন।
চাঁদের সাথে কথা বলি, আর আমি চাঁদের সাথে কেন কথা বলবো?
কে স্যার, আমার কি আপনার চান মনে হয় না?
ঠিক আছে, তুই চাঁদ, এবার তো একটু ম্যাথটা কর।
আচ্ছা স্যার।
আর কোন প্রশ্ন করবি না।
না না স্যার, এইটাই এইটাই স্যার। আচ্ছা স্যার, আমার যদি বাড়ি চাঁদে হইতো আপনি কি আমার এই হান্তি চাঁদে পড়াইতে যেতেন?
আবার প্রশ্ন?
স্যার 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 এইটাই লাস্ট প্রশ্ন স্যার।
তোর বাড়ি যদি চাঁদ হইতো? কি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন রে ভাই। তখন তোর বাড়ি যদি চাঁদ হইতো তখন আমি তোর অনলাইনে পড়াইতাম, আর তোর বাপে ইন্টারনেট বিল দিতে দিতে মনে করো চাঁদের যত জমি তোর বাপের থাকতো সবগুলা বিক্রি কইরা আবার এই মাটিতে নেমে আসতে হইতো। এবার ম্যাথটা কর।
স্যার আমার লাস্ট একটা প্রশ্ন স্যার, এটাই লাস্ট। ও স্যার
তুই আর প্রশ্ন করিস না, আমার মাথা ঘুরতাছে। দেখ মিনু, তুই আর প্রশ্ন করিস না। এবার কবরের তিনটা প্রশ্নের উত্তর আমার ঠিক মতো দিতে পারলেই হইল।
ঠিক আছে স্যার। স্যার
তোর বাপের কন্যার একটু টিচার দেখতো।
ও স্যার, স্যার ছুটি, এই কারণেই তো এতক্ষণ প্রশ্ন করে বিরক্ত করছি। ছুটি, টাটা, বাই বাই।